মুখার্জি বাড়িটা কোন দিকে রে খোকন স্যার? কে রে?
খোকন স্যার।
এক্ষুনি তো মরে যাচ্ছিল।
কে কে মারা যাচ্ছিল?
আরে Khokon sir, Khokon sir.
Khokon sir? আর আপনি আমার যে জিনিসগুলো সমস্ত ফেলে দিলেন, আমার খাবারগুলো যে ছড়িয়ে ছিটিয়ে পড়ে গেল তার বেলা?
তার বেলা ওগুলো খাবারের ব্যাগ, আর খোকন স্যার একটা আস্ত মানুষ। হ্যাঁ, কি ভেবেছেন কি? হ্যাঁ, ধাক্কা মেরে সরি টরি না বলে খোকন স্যারকে রোয়াব দেখানো হচ্ছে।
এই কি হয়েছে?
কি বললাম আবার কি? চোখ দুটো কোথায় ছিল আপনার?
এখন তো আপনার দিকেই আছে।
খোকন স্যার।
যাকে ক্ষমা চাইলে খোকন স্যার ক্ষমা করে দেয়। খোকন স্যারকে সরি বলুন।
কি হয়েছে? কি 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 সরি? কেন সরি কিসের?
কি আবার কি? সরি বললে খোকন স্যার ছেড়ে দেবে তো।
কিছু ছাড়তে পারতে হবে না। হ্যাঁ, এই খাবারগুলো তুলুন।
হ্যাঁ
হ্যাঁ না, হ্যাঁ আসুন আসুন, আপনার জন্য এগুলো পড়েছে, আসুন তুলুন।
কখনো না, খোকন স্যারের প্রাণ থাকতে তো কোনোদিনও ব্যাগে হাত দেবে না।
আচ্ছা, প্রাণ থাকতে নয় না?
না,
তাহলে তো এই প্রাণের ব্যবস্থা করতে হয়। হুম, যত সব উটকো ঝামেলা, সমস্ত খাবারগুলো ফেলে দিল, আমার কপালেই জোটে, ভালো লাগে না একদম। ছি ছি ছি।
বোন, বোন, বলছি সবাইকে একটু ডেকে আনবে, আমি খাবার বাড়ছি।
বন্ধু, ও বন্ধু, মা আর জয়া মাসিরটা বেরো না।
হ্যাঁ বলো। কেন, ওনাদের কি ফিরতে দেরি হবে?
হ্যাঁ দেরি হবে তো। আরে আজকে ওদের সারাদিন ওই কেনাকাটির প্ল্যান। হ্যাঁ মনে হচ্ছে ওরা ওই বাইরেই লাঞ্চ করে নেবে, বুঝলে।
আচ্ছা ঠিক আছে। শোনো না, বলছি তুমি একটু মাধুরীকে ডেকে আনবে?
সে কি মাধুরী?
হ্যাঁ।
আমি তো ভাবলাম চলে গেছে। এ কি তুমি হাসছো? আরে বিষয়টা হালকা ভাবে নিও না, আমার কিন্তু মোটেই ভালো লাগছে না। মেগা সিরিয়ালে দেখায় না যে একদম তৃতীয় ব্যক্তি একজন গল্পে ঢুকলে আর বেরোতেই চায় না।
তুমিও না সত্যি।
আরে
একটু থালাগুলো নিয়ে যাও না।
হ্যাঁ
Truth is stranger than fiction. হ্যাঁ বুঝলি শিব, তোর বন্ধুকে না এই কথাটা আমি বুঝিয়েই পারছি না।
তা কি বুঝিয়ে পারলে না?
হ্যাঁ
বলি কি বুঝিয়ে পারছো না তুমি? হ্যাঁ বলো না, আমাকে একটু বোঝাও। কি হলো, চুপ করে কেন? আচ্ছা তোমাদের ব্যাপারটা কি বলো তো? আমি থাকলে তোমরা একরকম ব্যবহার করো, আমি না থাকলে দেখেছি তোমরা বরঞ্চ ঠিক থাকো। হ্যাঁ
আরে না না, সেরকম কিছু না রে বাবা,
তাহলে কিরকম ব্যাপার বলো?
তুই ভুল ইয়ে করছিস, সেরকম কিচ্ছু না।
শোনো বাবা, আমি না সব বুঝি। হ্যাঁ আমি সব বুঝি।
দেখ।
হ্যাঁ এই যে পূজা, এই যে এই খাবারগুলো ধরুন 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 ধরুন। হ্যাঁ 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 খাবার দাবার আছে আমাদের।
এইগুলো কি এত? আপনি খাবার এনেছেন, আমি তো রান্না করলাম।
হ্যাঁ তাতে কি হয়েছে? এক কাজ করুন, ভালো করেছেন রান্না করেছেন, ওগুলোকে সব ঠান্ডা করে ফ্রিজে তুলে দিক, তারপরে রাত্রিবেলা ডিনারে হয়ে যাবে।
Uraan সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।